বিএনপির রাজনীতি এখনো লন্ডন কেন্দ্রিক। এটা ভেরি প্যাথেটিক বিএনপির জন্যে। এটা খুবই দুঃখজনক যে হাসিনা পালিয়েছে, অনেক জল গড়িয়েছে, বাংলাদেশে নতুন নতুন দল প্রতিষ্ঠিত হচ্ছে, নতুন রাজনৈতিক শক্তি আবির্ভূত হচ্ছে, জামাত ইসলামী ফুলে ফেপে অনেক বড় হয়েছে, তাদের চরম দুঃসময় তারা কাটিয়ে উঠতে পেরেছে। আর বিএনপির রাজনীতি সেই আওয়ামী লীগ আমলে বা দেশের চরম দুঃসময়ের মতো লন্ডন কেন্দ্রিক। বিএনপি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত দেশে বসে নিতে পারছে না, লন্ডনে বসে নিতে হচ্ছে। সেই লন্ডনের নেতা দেশে আসতে পারছেন না, বরং বিএনপি নেতাদের দৌড় এখনো লন্ডন কেন্দ্রিক। Mirza Fakhrul কে Tareque Rahman ডেকে অনেক সেট আপ দিয়েছেন, কারণ Tareque Rahman লন্ডন থেকে সিদ্ধান্ত দিবেন বা কোনো একেবারে সিম্পল চলবে যে না মৌলিক বিষয়গুলো আমি জাস্ট আলোচনায় অংশগ্রহণ করব, এটা দেশে বসেই সম্ভব, ভার্চুয়াল প্ল্যাটফর্মই সম্ভব। কিন্তু না, জটিল কোনো বিষয় বোঝাতে হলে কারো ব্রেন সেট আপ বা মাইন্ড সেট আপ অথবা কোনো জটিল ঔষধ দিতে হলে তাকে Tareque Rahman কাছে ডেকে নিতে হয়, তাকে লন্ডন যেতে হয়। এটা কখনকার সময় বাস্তবতা ছিল যে কোনো জটিল পরিস্থিতি কি সিদ্ধান্ত নেবে, কি করা উচিত, মহাসচিব থাকবে কি থাকবে না, কাউন্সিল হবে কি হবে না, কোনো বড় সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন, কাকে ডিমোশন দেবে কাকে প্রমোশন দিবে, ঠিক আছে, এটা তো আর ভার্চুয়ালি বলা যায় না, মহাসচিব সাহেব তুমি আসো দেশে বা আপনি আসেন, লন্ডন আসেন, এটা একটা দিক ছিল। কিন্তু এখনকার সময় কেন Tareque Rahman দেশে আসবেন, কেন আসছেন না? বলছে যে সবগুলো মামলায় খালাস পেলে আসবেন, প্রতিনিয়ত সকাল সন্ধ্যা মামলায় খালাস পাচ্ছেন, আর দেশে এসে মামলা ফেস করতে আপনি সাহস পাচ্ছেন না কেন? এটা এখনো আপনি লন্ডন কেন? আপনাকে সরকার বলছে যে আসলে গ্রেপ্তার করবে, Tareque Rahman কে গ্রেপ্তার করবে, সাহসটা কার বাংলাদেশে? আর Tareque Rahman সরকারের সাথে নেগোসিয়েশন করে সব এক রাতের মধ্যে সব মামলা থেকে খালাস পেতে পারে। আর ঠিক আছে, যদি খালাস না নেয় তারা জেল খাটবে, আত্মসমর্পণ করবে, জামিন নেবে। এই সরকার তো নির্যাতন করবে না, এই সরকার তো আর দীর্ঘমেয়াদে কারাগারে রাখবে না। তারপরও দেশে এসে সিদ্ধান্ত দিক, দেশে এসে দল পরিচালনা করুক, দেশে এসে অনেক সমস্যার সমাধান করুক, কিন্তু পারছে না। এটা বিএনপির মারাত্মক দুর্বলতা। বরং সবাইকে ডেকে ডেকে লন্ডন নিচ্ছে। আমরা এর তাৎপর্য নিয়ে আলোচনা করব। আসলে Tareque Rahman স্বাভাবিক প্রক্রিয়ায় সিদ্ধান্ত নিতে পারছেন না। কোনো জটিল সিদ্ধান্ত নিতে হলে গুরুত্বপূর্ণ কোনো নেতাকে লন্ডনে ডাকতে হয়। দর্শক, এই আলোচনাটা বুঝতে হলে প্রথমে বর্তমানে বিএনপির একটা স্ট্যান্স বুঝতে হবে। বর্তমানে বিএনপির স্ট্রাটিফিকেশন সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা ডেফিনেটলি Tareque Rahman। খালেদা জিয়া সুস্থ না, তার হিসেব আলাদা।
Tareque Rahman পরে Mirza Fakhrul ইসলাম আলমগীর। এখন Mirza Fakhrul রাজনীতি করবেন কি করবেন না, এরপরও মহাসচিব থাকবেন কি থাকবে না, মহাসচিব হিসেবে তিনি বিএনপির ইতিহাসে সবচাইতে ব্যর্থ মহাসচিব, যদিও বিএনপির ইতিহাসে সবচেয়ে দুঃসময় পার করেছেন। অবশ্যই দুঃসময়ের পেছনেও এই মহাসচিবের দায় রয়েছে। তিনি এই দুঃসময়কে শেষ করে কেন আনতে পারেনি সুসময়ে, এই জন্য তার দায় রয়েছে। এক কথায় যদি বলি, তারেক রহমানের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ Mirza Fakhrul ইসলাম আলমগীর। এখন ফখরুল রাজনীতি করবেন কি করবেন না, আগামী কাউন্সিলে তাকে বিদায় দেওয়া হবে কি হবে না, নতুন মহাসচিব করা হবে কি হবে না, ভারত সম্পর্কে তার স্ট্যান্স কি হবে, নানান বিষয়ে Tareque Rahman ফখরুল সাহেবকে ডেকে মোটামুটি একটা ঔষধ দিয়ে দিয়েছেন অথবা একটা সমাধান দিয়ে দিয়েছেন, যেগুলো দেশে এসে পারছে না। এর মানে Mirza Fakhrul থাকবে কি থাকবে না, এই যে খুব শীঘ্রই বিএনপির কাউন্সিল হতে পারে, সেখানে কি ঘটবে বা কাকে বাদ দেওয়া হবে কাকে রাখা হবে, এগুলো দেশে বসে সিদ্ধান্ত নেওয়া সম্ভব হচ্ছে না। লন্ডনে গিয়ে তারেক রহমানের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিতে হচ্ছে। এর মানে বিএনপির মৌলিক ডিসিশন মেকিং এখনো আওয়ামী লীগ আমলে যেরকম লন্ডন কেন্দ্রিক ছিল, এখনো সে লন্ডন কেন্দ্রিক। এটা দুঃখজনক। কেন লন্ডন কেন্দ্রিক হয়? বাংলাদেশ কেন্দ্রিক করেন আপনারা, বাংলাদেশে রাজনীতি করবেন, বাংলাদেশ কেন্দ্রিক করেন। মির্জা ফখরুলের পরে এখন বিএনপিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে Salahuddin Ahmed. এর কারণ আছে, সালাউদ্দিন আহমেদের সাথে ভারতের একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, আর বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর তো পিওর ভারত ওরিয়েন্টেড। এই কারণে বিএনপির দ্বিতীয় গুরুত্বপূর্ণ নেতা তারেক রহমানের পর, Tareque Rahman বাদে সালাউদ্দিন আহমেদও লন্ডনে গেছেন। এটা কি জন্য? নানান কারণ আছে, তবে একটা কারণ হচ্ছে Tareque Rahman সরাসরি কিছু সেট আপ দিবেন। খুব দ্রুত Tareque Rahman আসতে পারছেন না, অতএব সালাউদ্দিন আহমেদকে উড়িয়ে নিয়ে গেছে, জরুরি কিছু দৃষ্টিভঙ্গি দিয়ে দেবেন, কিছু পরিবর্তন এগুলো শিখিয়ে দেবেন। Tareque Rahman ও মেয়ের সঙ্গে দেখা করতে লন্ডনে গেলেন সালাউদ্দিন। আসলে হওয়ার কথা কি ছিল যে Tareque Rahman দেশে আসছেন, নিয়মিত গুলশানে বিভিন্ন জায়গায় বৈঠক করবেন, পার্টি অফিসে আসবেন। তো বৈঠক করতে কেন আর একজন বিএনপি নেতাকে লন্ডনে যেতে হচ্ছে? আর এই বিএনপির এই ব্যস্ত সময়ে লন্ডনে যাওয়ার কথা না, এর উদ্দেশ্য মূলত তারেক রহমানের সাথে বৈঠক করা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে লন্ডনে গেছেন দলের স্থায়ী কমিটির সদস্য Salahuddin Ahmed. 20 ডিসেম্বর ভোরে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন তিনি। এখানে মেয়ের সঙ্গে দেখা করা এটাও আপেক্ষিক, মেয়ে তো দেশে আসতে পারে, এর জন্য কেউ যায় এত বড় ব্যস্ত নেতা। মূল কাজ হচ্ছে আসলে Tareque Rahman ছাড়া কেউ সিদ্ধান্ত দিতে পারছে না, আর তারেক রহমানও সিদ্ধান্ত স্বাভাবিকভাবে নিতে পারছে না। এখানে আরেকটা কোরিলেশন আমরা খুঁজে পাই, Mirza Fakhrul দেশে গেছে, লন্ডনে গেছিলেন, এর অর্থ দাঁড়ায় যে লন্ডনে গিয়ে আলাপ আলোচনা করে Mirza Fakhrul মহাসচিব থাকবে কি থাকবে না এই বিষয়ে একটা ডিসিশন হয়েছে। এখন সালাউদ্দিন আহমেদকেও কিন্তু মহাসচিব বানানোর কথা রয়েছে।
এখন সালাউদ্দিনকে ডেকে সিদ্ধান্ত নিতে চাচ্ছে যে তাকে মহাসচিব বানানো ঠিক হবে কি হবে না। এর মানে লন্ডনে ভাইবা দিতে গেছে মনে হয় Salahuddin Ahmed, এটা হতে পারে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শাহরুল কবির খান জানান, ভোরের একটি ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে সালাউদ্দিন ঢাকা ছাড়েন। লন্ডনে তার মেয়ে আছেন এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে সাক্ষাৎ হওয়ার কথা রয়েছে। আর এর আগে নভেম্বর মাসের শেষের দিকে লন্ডন সফরে যান বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। সেখানে স্ত্রীর চিকিৎসা পাশাপাশি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman এর সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। দর্শক, এগুলো থেকে স্পষ্ট বোঝা যায় যে হয়তোবা আমরা যেটা ধারণা করছি, এই ভাইবা নিয়ে বিএনপি বা Tareque Rahman ঠিক করেছে যে মির্জা ফখরুলকে সরিয়ে দিয়ে মহাসচিব পদে সালাউদ্দিন আহমেদকে রাখা যায় কিনা, সেই ভাইবা প্রক্রিয়া চলছে। আমরা যেটা বলতে চাই দর্শক, আসলে Tareque Rahman এই মুহূর্তে সরাসরি সিদ্ধান্ত নিতে পারছেন না, এই কারণে ডেকে আলাদাভাবে বসে সিদ্ধান্ত নিতে হয়, জটিলতায় আছেন।